ঘন্টায় পাঁচশো।
এক হাজার।
পাঁচ হাজার পাঁচ হাজার।
কি রে হালা, আজকে খালি টেকাই টেকা।
শালা গরমের ভাল লাগে না অবস্থা।
দেখছেন নি ভাই জমিদারের কাহিনী?
ওই তাই তো, ওই আমরা আর সারাদিন থাকি রুমের ভিতরে বইয়ে, ফ্যানে তলে এসি তলে বসে থাকি বুঝছা, গ্যামে তোরা জানাই মোমো তোর রাতে রে কি রে?
মনে হয় ভাই তালের পাংখা।
ভাই কোথায় গেছে আছে?
ওই ইসলামপুরে একটা বিচার আছে, আহ দুইজনে যায় বিচারটা কইরা আহি।
চলেন।
ওই আসলে একটা ফোঁটা ঘাম নাকি অবস্থা।
হ
হালা আমরা এত ঘামলাম রুমে থাকতে কোনো ঘাম নাকি? এর মধ্যে এই পাংখার মধ্যে কোনো রহস্য আছে?
তাই তো হইতে পারে ভাই।
ল তো হলো
শালার এই বেদব গুনি কেরা হঠাৎ করে সামনে এক হারাইলো, বুঝলাম না।
শালা এসির তলে বয়ে বয়ে গামি, আর ওরা তালের পাংখা নিয়েও গামে না, যেমনি ওই আমার পাংখাটা লাগবে। ঘন্টায় পাঁচশো।
সারাদিন হের কামলা খাটি আমার দেয় দুইশো টাকা, আর এই লোকে আমার এই ঘন্টায় পাঁচশো টাকা দিবার চাইবে। হের কামলাটা আমার করতেই।
কি রে শালার, বছর বছর আমার কামলা দিল, এখন আমার লাগে পুলটি নিল পাঁচশো টাকার লিগে।
কি রে শালা, ওর নিবে চালাম আমি, তুই আর পাঁচশো টাকা নিয়ে গেল গা, আর আমার নিতে বো। এক হাজার।
কি রে হালা, আজকে খালি টেকাই টেকা।
ওর নিলাম আমি পাঁচশো টাকা দেয় ভাই, আমার পোল্ট্রি নিল, ওর এক হাজার টাকা নিয়ে গেল গা।
শালার ওরা পাঁচশো এক হাজার করে নেওয়া শুরু করলো। আমি একজন জমিদার মানুষ, ওরা যদি না নিই তাহলে মানে যে থাকবো না। বাড়িতে নিয়ে ইচ্ছা মতো বিড়ামো ঘরের ভিতরে নিয়ে। পাঁচ হাজার পাঁচ হাজার।
কি রে শালা, মালিকের গোলামি তিন বছর ধরে করতেছি, আমার জীবনে দেবো না একশো টাকা বুকশিট। হে মালিকের কেমন আজকে আমার পাঁচ হাজার টাকা নিবে আসা? হেরে তো একটা রহস্য আছে, তোর যা আছে আছে, মালিকের কামি করুম। টাকা তো পাঁচ হাজার পাইছি।
আজকে চান্দু তোর খবর আছে, তুই বাড়িতে আয়, আজকে বাড়ি ফিরে যায়নি তোর খবর আছে।
ও ভাই, আর না ভাই, আর আর না ভাই, ভাই আর আর লোক করুম, মাফ করে দিন ভাই, মাফ করে দিন। ভাই আর মান ভাই, আর মান ভাই, ভাই লুক ভাই, ভাই আর মান, আর মান ভাই, আর মান লোক করুম।